আসসালামু আলাইকুম। আজ মাটির বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ মাটির যদি স্বাস্থ্য ভালো না থাকে, মাটিতে যদি প্রয়োজনীয় জৈব পদার্থ অক্ষুণ্ণ না থাকে, তো মাটি একদিন আমাদের কি ফসল দিবে? ফসল যদিও দেয়, ফলন কি আমরা পাবো? এটা আপনাদের কাছে প্রশ্ন আমার। আমরা ফসল চাষ করি, কিন্তু অধিকাংশ কৃষক বা কৃষির সাথে যারা জড়িত মাটির স্বাস্থ্য নিয়ে কখনো ভাবি? আমরা শুধু নিচ্ছি, কিন্তু মাটিকে কিছু দিচ্ছি? ফসল হতে কে কত বেশি ফলন বৃদ্ধি করতে পারে, কত পরিমাণ সার বেশি দিতে পারে, কে কত বেশি ভিটামিন দিতে পারে, তা নিয়ে প্রতিযোগিতায় আমরা পড়ে আছি। ভেবে দেখেছেন একসময় ফসল হবে বা গাছ হবে, কিন্তু ফলন পাবো কি? কারণ মাটির অম্লত্ব বেড়ে যাবে, ক্ষারত্ব কমে যাবে বা অ্যাসিডিটি বাড়ার কারণে ফসল হবে না, বা গাছ হবে কিন্তু আমরা ফলন পাবো না। শস্য পর্যায়ে কি কখনো অবলম্বন করি আমরা? আমরা কি বছরে একবার অন্তত সবুজ সার যেমন ধনচা আবাদ করতে পারি? আমরা কি কখনো করি? এখন করি না। আমরা 3 থেকে 4টা ফসল কীভাবে নেওয়া যায় তা নিয়ে প্রতিযোগিতা। প্রতি বছর যে কোনো এক সময় ধনচা আবাদ করতে পারেন এবং সারা বছরে যে কোনো এক সময় এটা আবাদ করা যায়। 2 থেকে 3 ফিট হয়ে গেলে মাটির সঙ্গে চাষ দিয়ে মিশাই দিতে পারেন। এটা মাটির পানি ধারণ ক্ষমতা বাড়বে, মাটিতে জৈব পদার্থ অক্ষুণ্ণ থাকবে। শস্য পর্যায় বলতে একই জমিতে যদি আমরা বেগুন বারবার করি, দেখা যায় পরিবর্তন করে অন্য ফসল করা দরকার। আমরা কি তা করি? আমরা একই জমিতে এক ফসল করার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই। এই জন্য শস্য পর্যায় অবলম্বন করা বাঞ্ছনীয়। আরেকটি বিষয় মনে রাখবেন, মাটি শোধন না করার কারণে জমিতে দিন দিন ফসল ফলানো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই মাটি থেকে ফসল সংগ্রহ পর্যায় পর্যন্ত যদি সব কিছু নিয়ম অনুযায়ী ফলো করি, ফসলের রোগ পোকামাকড় ও তা দমন নিয়ে খুব কষ্ট হবে না, খরচও কম হবে ইনশাআল্লাহ। মাটি শোধনের 3টি উপায় নিয়ে খুব দ্রুত 3টি ভিডিও পাবেন ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে। 3টি উপায়ে যদি মাটি শোধন করতে পারেন, কখনো টেনশন করতে হবে না, গোড়া পচন আসবে না, আরও অন্যান্য কিছু ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে পাবেন। 3টা কীভাবে মাটি শোধন করতে পারবেন, 3টা বিষয়ের মধ্যে আপনার যেটা ভালো লাগবে সেটাই।